আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলকেই রিহলাতুন ইলাল আরাবিয়া Journey to Arabic চ্যানেলের আরও একটি ক্লাসে স্বাগতম। আজ আমরা আল জুমালুল মুস্তামালাতু ফি সফি, শ্রেণীকক্ষে ব্যবহার হয় এমন বাক্যসমূহ আরবি, বাংলা এবং ইংলিশের সপ্তম পাঠে রয়েছে। আজ আমরা 61 থেকে 70 পর্যন্ত বাক্যসমূহ প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। লাউ সামাহতা উরিদু জিহাবা ইলাল হাম্মাম, আমি কি ওয়াশরুমে যেতে পারি? লাউ সামাহতা, অনুমতি প্রার্থনার জন্য এই ফ্রেজ বা বাক্যটি ব্যবহার হয়। লাউ সামাহতা, যদি আপনার অনুমতি হয়, উরিদু আমি চাই, আল জিহাবা যেতে, ইলা দিকে, আল হাম্মাম ওয়াশরুম। তো লাউ সামাহতা উরিদু জিহাবা ইলাল হাম্মাম, আমি কি ওয়াশরুমে যেতে পারি? ইংলিশে বলতে পারি May I go to washroom. উংজুর ইলা সাব্বুরা, বোর্ডের দিকে তাকাও। উংজুর তাকাও বা দেখো, ইলা দিকে, আসাব্বুরা বোর্ড। উংজুর ইলা সাব্বুরা, বোর্ডের দিকে তাকাও। Look at the board, ইংলিশে বলতে পারি Look at the board. কাররির হাদা, এটি আবার বলো বা এটি রিপিট করো। কাররির রিপিট করো, আবার বলো, হাজা এটি। তো কাররির হাজা, এটি আবার বলো বা এটি রিপিট করো। ইংলিশে বলতে পারি Repeat it. উরিদু শুরবাল মা মিন ফদলিক, আমি পানি পান করতে চাই বা আমি কি পানি পান করতে পারি? তো উরিদু আমি চাই, শুরবা পান করতে, আলমা পানি, মিন ফাদলিক এই বাক্যটিও লাউ সামাহতা এর মতো অনুমতি প্রার্থনার জন্য ব্যবহার হয়। তো যখন আমরা শিক্ষকদের কাছে বা বড়দের কাছে অনুমতি নিয়ে কোনো কাজ করতে চাইব, তখন আমরা এই দুইটা বাক্য ব্যবহার করতে পারি, যেমন লাউ সামাহতা অথবা মিন ফাদলিক। তো এখানে আমরা মিন ফাদলিক না বলে লাউ সামাহতা উরিদু শুরবাল মা বলতে পারতাম, অথবা এভাবে বলতে পারি উরিদু শুরবাল মা মিন ফদলিক, আমি পানি পান করতে চাই। ইংলিশে বলতে পারি May I drink water. তাফাদ্দল হাসানান, পান করুন, ওকে। তো এখানে তাফাদ্দল অথবা হাসানান শব্দগুলোর অর্থ হচ্ছে ওকে, মানে অনুমতি দেওয়ার জন্য আমরা যে বাক্যটি ব্যবহার করি, ঠিক আছে বা পান করুন, বা যখন যে প্রার্থনা বা যে অনুমতি প্রার্থনা করা হয়, অনুমতি চাওয়া হয়, তার জন্য অনুমতি প্রদান করা হয়, তার জন্য আমরা তাফাদ্দল এবং হাসানান এই দুইটা শব্দ ব্যবহার করতে পারি। এটা যে কোনো কিছুর ক্ষেত্রেই যদি অনুমতি চায় সেখানে আমরা তাফাদ্দল বা হাসানান বলতে পারি। তো তাফাদ্দল, হাসানান পান করুন, ওকে অথবা ড্রিঙ্ক। লাউ সামাহতা উরিদুদ দুখুল, আমি কি ভিতরে আসতে পারি? লাউ সামাহতা উরিদুদ দুখুল, লাউ সামাহতা অনুমতি প্রার্থনার বাক্য, উরিদু চাই বা আদ-দুখুল প্রবেশ করতে, তো লাউ সামাহতা উরিদুদ দুখুল, আমি কি ভিতরে আসতে পারি? ইংলিশে বলতে পারি May I come in sir. হাল তানাওয়ালতাল ফুতুর, তুমি কি সকালের নাস্তা খেয়েছ? হাল কি, তানাওয়ালতা খেয়েছ বা গ্রহণ করেছ, আল ফুতুর মানে সকালের নাস্তা। তো হাল তানাওয়ালতাল ফুতুর, তুমি কি সকালের নাস্তা খেয়েছ? ইংলিশে বলতে পারি Did you take the breakfast? নাআম তানাওয়ালতুল ফুতুর, জি আমি খেয়েছি। নাআম মানে হ্যাঁ, তানাওয়ালতু আমি গ্রহণ করেছি বা খেয়েছি, আল ফুতুর সকালের নাস্তা। তো নাআম তানাওয়ালতুল ফুতুর, জি আমি খেয়েছি। এখানে আমরা নাআম তানাওয়ালতুল ফুতুর পুরো বাক্যটি না বললে শুধু এতটুকু বললেও পারি, নাআম তানাওয়ালতু অথবা নাআম বলে শর্ট করতে পারি। তো ইংলিশে আমরা বলতে পারি Yes I did. এই বাক্যের জন্য ইংলিশে বলতে পারি Yes I did. মাযা তানাওয়ালতা ফিল ফুতুর, তুমি সকালের নাস্তায় কি খেয়েছো? মাযা কি, তানাওয়ালতা তুমি খেয়েছো বা তুমি গ্রহণ করেছো, ফিল ফুতুর সকালের নাস্তায়। তো মাযা তানাওয়ালতা ফিল ফুতুর, তুমি সকালের নাস্তায় কি খেয়েছো? What did you take in breakfast? What did you take in breakfast? তানাওয়ালতুল খুবজা ওয়াল বাইদা, আমি রুটি ও ডিম খেয়েছি। তানাওয়ালতু আমি খেয়েছি, আল খুবজা মানে রুটি, ওয়া এবং, আল বাইত মানে ডিম। তো তানাওয়ালতু আল খুবজা ওয়াল বাইদা, আমি রুটি ও ডিম খেয়েছি। I have taken bread and egg. I have taken bread and egg. তো ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসে ধৈর্য সহকারে থাকার জন্য এবং শোনার জন্য। পরবর্তী ক্লাসে আমরা আরও 10টি বাক্য নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।